হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমার ছেলের আবদারে চকলেট cake বানাতে হয়েছিল, তাই ভাবলাম যে আপনাদের সাথে এটা শেয়ার করি।
Three, four, one,
আমার ছেলে বলছিল সে আমাকে হেল্প করবে।
Two, three,
two,
সে নাকি মোবাইলে দেখে যে
four.
আমি
এবার আমি
মাদের সাথে বাচ্চারা cake বানায়।
আমি আগে তারপর তুমি, হ্যাঁ ঠিক আছে।
সে অনেক বেশি জেদ করছিল, তাই আমি দুইটা কাপের মধ্যে অল্প অল্প করে দুইটা কাপ কেক বানিয়েছি।
ওয়ান,
আর হ্যাঁ, কাপ কেকগুলো আজকে আমি ডিম
টু,
এবার আমি এনে দেবো,
ছাড়া তৈরি করেছি। কাপ কেকগুলো বানানোর সময় আমার ছেলে সব কিছু নিজের হাতে করতে চাচ্ছিল, তাই আশেপাশে একদম সব কিছু ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছিল।
আমিও দিব।
আমি প্রত্যেকটা কাপের মধ্যে চার টেবিল চামচ করে আটা নিয়ে নিয়েছিলাম। আমি সবসময় cake আটা দিয়ে বানাই,
দেবো দেবো।
দাঁড়াও,
খেতে কিন্তু অনেক মজা হয়।
আমি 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 আমি
আপনারা ধরতেই পারবেন না যে
নিচে পড়বে কিন্তু
করবে না।
এটা আটা দিয়ে বানানো।
হয়ে যাচ্ছে তো, আর হয়ে যাচ্ছে। তুমি ধরো কেন?
আমি একটু হেল্প করি তোমাকে,
আমিও তোমাকে একটু হেল্প করি।
তুমি তো আমাকে হেল্পই করছো।
চার টেবিল চামচ আটার সাথে আমি দুই টেবিল চামচ করে দিয়েছি কোকো পাউডার, চিনি এবং সয়াবিন তেল।
করো, হয়েছে হয়েছে, গুড, অনেক সুন্দর হয়েছে।
এবার আমি
দাঁড়াও, আমি আমি এটা করি, তুমি ওইটা করেছো, এবার এটা আমি, ঠিক আছে?
সাথে আমি আরও দিয়েছিলাম এক টেবিল চামচ করে পাউডার দুধ এবং আধা চা চামচ করে বেকিং পাউডার।
সবটা আমি করতেছি।
প্রথমে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে তারপর তেল
বাস বাস, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
আমি দেখছো কত কত সুন্দর করে বানিয়েছি।
এবং আমি সাথে একটু পানি অ্যাড করেছি।
এই যে।
এখানে লিকুইড দুধ অ্যাড করলে বেশি ভালো হতো, কিন্তু আমার কাছে লিকুইড দুধ ছিল না,
তোমারটা সুন্দর হয়েছে, এখন আমারটা পচা হয়েছে।
তাই আমি এক টেবিল চামচ করে পাউডার দুধ দিয়েছি এবং সাথে ছয় চামচ পানি দিয়ে দিয়েছি। আমার ছেলের কথাগুলো শুনলে বুঝতে পারবেন যে সে কতটা এক্সাইটেড আমার সাথে cake বানানোর জন্য। সে নাড়া দিচ্ছিল আর বলছিল সে নাকি মোবাইলে দেখেছে এভাবে নাড়া দিতে হয়। পানি অ্যাড করার সময় বলছিল যে তুমি পানি অ্যাড করো, আমি নাড়া দিয়ে দিচ্ছি। আমাকে তো সে করতেই দিচ্ছিল না, সে নাকি নিজে নিজে পারে, সে নিজে নিজেই করবে। এ পর্যায়ে আমি পাতিলে কেকগুলোকে বেক করে নিয়েছি।
আমি এটা কি হচ্ছে?
পাতিলে cake বেক করার সময় আমি আমার ছেলেকে সরিয়ে দিয়েছিলাম। এরপর টুথপিক দিয়ে আমি দেখে নিচ্ছিলাম যে কেকটা হয়েছে কি না। পরে আমি আরও কিছুক্ষণ চুলায় কেকগুলোকে বেক করে নিয়েছি। এভাবে আমরা মা ছেলে দুইজন মিলে চকলেট cake বানিয়ে নিলাম। যারা ডিম দিয়ে cake বানালে খেতে পারেন না তারা এভাবে ট্রাই করতে পারেন। আমি কেকটা কেটে দেখাচ্ছিলাম যে কতটা পারফেক্ট হয়েছে। বাচ্চাদেরই ছোট ছোট আবদারগুলো পূরণ করলে বাচ্চারা অনেক খুশি হয়। আবার বাচ্চার এক্সপ্রেশন আপনাদের সাথে শেয়ার করছি, সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে বলবেন না।
ভালো হয়েছে।
আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ লাইক করে দিবেন। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।